আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আল আমিন। এখন আমি পেন্টের কাজ করিতেছি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি বাইরে বিটগুলো সিলার মারতেছি ব্রাশ দিয়ে, এবং এই ঘরটিতে 5টি রুম রয়েছে। রুমগুলো টাইলস করা হবে, শুধু ছাদগুলো আমরা সিলার করে দেব এবং পুটিন টেনে রং করে দিব। দেখুন ঘরটি আমরা কিভাবে কাজ করতে থাকি। এই ঘরটিতে 6টি গ্রিল রয়েছে এবং গ্রিলগুলো পূর্ব থেকেই আস্তর করা। আমরা শুধু গ্রিলগুলো পরিষ্কার করে রং লাগিয়ে দিব। দেখুন আমরা কত নিখুঁতভাবে কত সুন্দর করে রং করতেছি। এই ঘরটি আমরা পূর্বে রং করে গিয়েছি, এখন আমরা এই নতুন ঘরটি রং করব। প্রিয় দর্শক, এই ঘরটি মোটামুটি অনেকটাই বড় এবং কি এখন এই সময়ে আবহাওয়ার পরিস্থিতিও অনেকটা খারাপ হয়ে গেছে। কিছুক্ষণের ভিতরেই বৃষ্টি নেমে যাবে। এখন আমরা বাহিরে রোলার দিয়ে সিলার মারার জন্য বাঁশ কাটতে যাব।
এই মুহূর্তে যাচ্ছি বাঁশ কাটার জন্য, রোলারের বাঁশ। দেখুন বাইরের সাইডে অনেক উঁচু, ভিতরে মারছি মূলত ভিতরের বাঁশে বাইরে কাজ হবে না, সেজন্য এখন চলে আসলাম বাঁশ কাটার জন্য। এই যে ঘর এটি, এই যে এটা হলো বাঁশ ঝাড়, তরুণ বাঁশ।
এই ঘরের সামনের সাইডগুলো টাইলস করা হবে এবং পেছনের সাইড এবং দু সাইডগুলো আমরা সিলার করব এবং রং লাগাবো। এখানে আজকে আমি এবং আমার সাথে আছেন আমাদের আজিজুল ভাই সাহেব, তিনি আমার সাথে এখানে কাজ করতেছেন। দেখুন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, বৃষ্টির কারণে জোরজোরে তুফান হচ্ছে এবং সব কিছু ভিজে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের কারো যদি এরকম বিল্ডিং ঘর থাকে এবং রং করাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এসে একটি কমেন্ট করুন এবং আপনার মোবাইল নাম্বারটি দিন, আমি আপনার সাথে অবশ্যই যোগাযোগ করব। এখন আপনাদের সাথে আমাদের আজিজুল ভাই সাহেব কিছু কথা বলবেন, বলেন।